ময়ূর শুধু সুন্দর না, টাকা ছাপানোর মেশিন। বন্ধুরা, আপনারা কি জানেন একটি প্রাপ্তবয়স্ক ময়ূরের দাম হতে পারে পঞ্চাশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত। এমনকি তারা মারা গেলেও মিউজিয়ামে, আর্ট গ্যালারিতে কিংবা হোটেল ডেকোরে চড়া দামে বিক্রি হয়। বন্ধুরা, আপনারা কেউ যদি কোনো লাভজনক ও রয়্যাল বিজনেস খুঁজে থাকেন তাহলে ময়ূরের ব্যবসা হতে পারে গোল্ডেন business idea. প্রাণীচার্জের আজকের এই ভিডিওতে আমরা ময়ূর পালন সম্পর্কে আরও বিস্তারিত জানব। ময়ূর যে শুধু সৌন্দর্যের প্রতীক তা নয়, বরং এদের আরও ইকোনমিক ভ্যালুও রয়েছে। এদের পালক দিয়ে তৈরি জুয়েলারি, আর্ট ও হোম ডেকোর বাজারে রয়েছে তুমুল চাহিদা। আবার কিছু কিছু ক্ষেত্রে এগুলো এক লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। কেউ কেউ বিশ্বাস করে তারা ধন সম্পদ আনার জন্য এবং ভাগ্য পরিবর্তনের জন্য আশীর্বাদ নিয়ে আসে। তাদের চাহিদা আরও রয়েছে লাক্সারিয়াস বাড়িগুলোতে, হোটেলগুলোতে এবং এলিট ক্লাস লোকদের কাছে। আর জানেন কি, একটি ছোট পালক থেকেও আপনার ইনকাম হতে পারে কয়েক হাজার টাকা। কিন্তু এত দামের এই প্রাণী চাষে কি সহজ? ময়ূরকে বড় করা খুবই সহজ, কারণ এদের রোগবালাই খুব কম হয়ে থাকে এবং এগুলো খামারের জন্য উপযুক্ত, বাগানবাড়ির জন্য উপযুক্ত আর বিভিন্ন দর্শনীয় স্থানের জন্য উপযুক্ত। এরকম ভার্সাটাইল ব্যবহারের জন্য ময়ূরের চাহিদা ব্যাপক। আর ময়ূর দিয়ে যে শিল্পকর্ম করা হয় তার মাধ্যমে এর দাম আরও তিন থেকে চার গুণ বৃদ্ধি পায়। এদের সৌন্দর্য এবং লেজের মাধ্যমে যে বিভিন্ন উপকরণ তৈরি করা হয় তা অনেক চড়া দামে বিক্রি করা যায়। পরের অংশে জানুন ময়ূরের তিনটি প্রজাতি ও তাদের মূল্য নিয়ে বিস্ময়কর তথ্য। কোন ময়ূর সেরা? প্রজাতির পার্থক্য জানলে ব্যবসা সহজ। এশিয়াতে ময়ূরের তিনটি প্রধান প্রজাতি পাওয়া যায়, কিন্তু কোনটি আপনার খামারের জন্য সেরা হবে? ইন্ডিয়ান নীল ময়ূর। এই ময়ূর প্রায় সর্বত্রই দেখা যায়, খুব সহজেই বড় করা যায় এবং মিডিয়াম সাইজের হয়ে থাকে। সবুজ ময়ূর, এরা চোখ ধাঁধানো রঙের হয়ে থাকে, এজন্য দাম বেশি। সাদা ময়ূর, এদেরকে জেনেটিক মিউটেশনের মাধ্যমে তৈরি করা হয়েছে, খুবই দুর্লভ এবং একেবারে বিলাসবহুল, অত্যন্ত চড়া দামে বিক্রি করা যায়, এক লাখ টাকাও ছাড়ায়। আপনি যদি ভিজুয়াল অ্যাট্রাকশন চান তবে সবুজ বা সাদা ময়ূর হতে পারে ভিআইপি টার্গেট কাস্টমারদের জন্য জ্যাকপট। কিন্তু শুধু প্রজাতি জানলেই হবে না, কিভাবে আপনি সুস্থ ও লাভজনক ময়ূর সিলেক্ট করবেন? প্রথমেই খেয়াল করবেন স্বাস্থ্যবান, উজ্জ্বল চোখ, পালকগুলো স্মুথ হবে এবং প্রচুর পরিমাণে নড়াচড়া করবে। কখনোই দুর্বল ময়ূর কেনা যাবে না, যাদের চোখগুলো ঝাপসা হয়ে গেছে এবং নড়াচড়া করতে পারে না। চলুন পরের সেগমেন্টে দেখি পূর্ব প্রস্তুতি এবং খামারের সেট আপ। খামার নয় যেন রাজপ্রাসাদ, ময়ূরের জন্য পরিবেশ তৈরির গাইড। ময়ূরের সঠিক পরিবেশ না পেলে তারা কখনোই ভালো বড় হবে না। পর্যাপ্ত জায়গা, এদের ফ্লোর অবশ্যই শুষ্ক বা খড়কুটো দিয়ে তৈরি করে দিতে হবে। আট থেকে দশ ফুট উঁচু বেড়া দিতে হবে যেন ময়ূরগুলো হারিয়ে না যায়। প্রাকৃতিক ছায়া ও গাছপালা দিয়ে ন্যাচারাল এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। এসবই দিতে হবে যেন তারা স্বাভাবিক চলাফেরা করতে পারে, আর এদের যেন ঠান্ডা না লাগে এর জন্য শুষ্ক জায়গা থাকা খুবই জরুরি। বন্ধুরা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা ময়ূর তৈরির জন্য নতুন ব্যাচ তৈরি করতে যাচ্ছেন কিনা। প্রথমবার শুরুতেই ফ্লোরে চুন ছিটানো, খড় জ্বালিয়ে জীবাণু দূর করা, এই সাধারণ পদক্ষেপগুলোই পারে আপনাকে রোগমুক্ত খামার উপহার দিতে। পলিচুন ব্যবহারে ব্যাকটেরিয়া মারা যায় এবং ফ্লোর শুকনো থাকে, এতে করে রোগবালাই কম হবে এবং ময়ূরগুলো তাড়াতাড়ি বড় হবে। এমনকি যারা একেবারে নতুন তারাও এইভাবে নিয়মগুলো ফলো করলেই শুরুতেই পাবে সফলতার ছাপ। কিন্তু আপনি জানেন কি, খাবারের একটি ছোট্ট কৌশল ময়ূরের গোটা শরীর ও ডিম উৎপাদনকে পাল্টে দিতে পারে? চলুন সেটা জানি পরের অংশে। ময়ূরদের খাওয়ান ডিম, তুলুন লাভ। ময়ূরের নিউট্রিশন গেম প্ল্যান।
দেশি মুরগির মতোই ময়ূরের খাদ্য সহজ, যেমন শস্যদানা আর পোকামাকড়। তাই ছোট ময়ূরগুলোকে মুরগির ফিড, ভিটামিন এবং মিনারেল দিতে হয় যেন তারা খুব দ্রুত বড় হতে পারে। আর প্রাপ্তবয়স্ক ময়ূরগুলোকে দেওয়া হয় ভুট্টা, চাল, শস্যদানা ও শাকসবজি। এর সাথে পরিষ্কার পানির সাপ্লাই দিতে হয় এবং প্রতিদিন এই পানিকে চেঞ্জ করে দিতে হয় যেন ডাইজেস্টিভ সিস্টেম ভালো থাকে। তবে ছোট্ট এক টুইস্ট হতে পারে ম্যাজিক। ময়ূরের খাবারে যদি ডিম অ্যাড করা হয় তাহলে বাড়বে ওজন, ইমিউনিটি, ময়ূরের ডিম উৎপাদন, পালকের সৌন্দর্য ও ঘনত্ব এবং ঝরে পড়া থেকে রক্ষা করবে। ডিমের ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন তাদের হাড় শক্ত করে এবং স্ত্রী ময়ূরদের এগ লেয়িং পারফরমেন্স বাড়িয়ে দেয়। আর জানেন কি, একটা বাচ্চা ময়ূরের দাম হতে পারে চার হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত শুধু এক মাস বয়সেই। আর প্রাপ্তবয়স্ক একটা ময়ূরকে বিশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়। তবে প্রশ্ন হলো, আপনি কি ইনকিউবেটর না থাকলে খামার করতে পারবেন না? পরবর্তী সেগমেন্টে জানুন এক জিনিয়াস আইডিয়া, যা খরচ ছাড়াই আপনার ইনকিউবেটর সমস্যার সমাধান করে দিবে। ইনকিউবেটর ছাড়াও ময়ূরের বাচ্চা ঘরে বসেই সফল ব্রিডিং। ময়ূর সাধারণত বসন্তকালে ডিম পাড়ে এবং এক একবারে এরা চার থেকে ছয়টি পর্যন্ত ডিম দেয়। ডিমগুলোকে প্রাকৃতিকভাবে ফুটানো যেতে পারে অথবা ইনকিউবেটর মেশিনও ফুটানো যেতে পারে। মডার্ন মেশিন নেই, সমস্যা নেই, আপনার ঘরের দেশি মুরগি হতে পারে ময়ূর ডিম ফুটানোর প্রাকৃতিক ইনকিউবেটর। কারণ মুরগি সাধারণত প্রাকৃতিকভাবেই স্ট্রং হয়ে থাকে এবং ডিম ফুটিয়ে বাচ্চা বের করার জন্য পর্যাপ্ত তাপ দিয়ে থাকে। একে একটা বাসায় বসান, তিন থেকে ছয়টি ডিম দিন, পর্যাপ্ত তাপ বজায় রাখবে সে নিজেই। একসাথে আপনার সময় বাঁচবে এবং স্ত্রী ময়ূর আবার ডিম দিতে পারবে। এটা সস্তা, সিম্পল এবং ময়ূর খামারিদের জন্য প্রাকৃতিক কার্যকর সলিউশন। প্রথম যে বাচ্চাগুলো পাওয়া যায় তারা খুবই নড়বড়ে হয়ে থাকে, তাই তাদেরকে প্রথম সপ্তাহে গরম আবহাওয়ার মধ্যে রাখতে হয়। আর এক মাস পরেই বাচ্চাগুলো স্বাস্থ্যবান হয় এবং উড়তে পারে। আর পালকের বাজার নিয়ে ভুল করবেন না, এক সেট ময়ূরের পালককে বিক্রি করা যায় দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। প্রতি বছর পুরুষ ময়ূর নিজের পালক ঝরে ফেলে যখন তাদের মিটিং সিজন আসে, যেগুলো হাজার হাজার টাকায় বিক্রি হয়। এই প্রসেসের মাধ্যমে তারা পরবর্তী সিজনের জন্য নতুন কালারফুল এবং ঘন পালক তৈরি করার জন্য প্রস্তুত হয়। প্রাকৃতিকভাবে ঝরে ফেলা এই পালকগুলো চড়া দামে বিক্রি করা হয়ে থাকে ফ্যাশন, আর্ট, এমনকি কিছু ধর্মীয় কাজেও। বিভিন্ন দর্শনীয় স্থানে ময়ূরকে সাজিয়ে রাখা হয় দর্শনার্থীদেরকে অ্যাট্রাক্ট করার জন্য। আপনি যদি চান নিজের ফার্ম এবং নিজের ব্র্যান্ড, তাহলে এখনই শুরু করুন, কারণ রয়্যাল মার্কেট আপনার অপেক্ষায়। আপনার খামারের এই পাখিটি শুধু সৌন্দর্য নয়, তার শরীরের প্রতিটা অংশই টাকার খনি। আপনি জানেন কিভাবে? রাজকীয় মাংস, এক ময়ূরের ইতিহাস যার স্বাদ শুধুই এলিটদের জন্য। এই মাংস সাধারণ মানুষ খেতে পারত না, শুধু রাজাদের অনুমতি ছিল। প্রাচীন রাজপ্রাসাদ থেকে ময়ূরের মাংস একসময় ছিল রাজকীয় খাবারের শীর্ষে। রাজারা তাদের শৌখিন খাবারের তালিকায় ময়ূর রাখতেন। আয়োজনে অতিথিকে ময়ূরের মাংস পরিবেশন ছিল গর্বের বিষয়। এর দুর্লভ স্বাদ ও উচ্চ মূল্য একে করেছে লাক্সারিয়াস ফুড। যদিও এখনকার দিনে সাধারণভাবে এটি খাওয়ার চল নেই, তবে বিশ্বের কিছু কিছু অঞ্চলে এখনও এটি আভিজাত্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। অনেক হোটেল বা কাস্টমস ডাইনিংয়ে এক্সোটিক মিট এক্সপিরিয়েন্স হিসেবে এই মাংসের বিশেষ ডিশ সার্ভ করা হয়, শুধু বেছে নেওয়া কাস্টমারদের জন্য। ভাবুন তো, একটা প্রাণী যার পালক দিয়ে আপনি ইনকাম করছেন হাজার হাজার টাকা, সেই প্রাণীর মাংসও একদিন হতে পারে আর একটি বড় ইনকামের উৎস।
এই খামার হতে পারে আপনার জন্য শুধু নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা গোল্ডেন অ্যাসেট। বন্ধুরা, আপনারা খামার করলে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে একটা অ্যাকাউন্ট খুলে আপনার খামারকে প্রদর্শন করে কাস্টমার অ্যাট্রাক্ট করতে পারবেন। আপনারা ময়ূরের ব্যবসাকে প্রমোট করতে পারেন ফেসবুক, ইউটিউব এবং টিকটকে। ময়ূর শুধু পাখি না, এটা রঙিন লাভের ব্যবসা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর PraniCharge-এর মতো চ্যানেল থেকে পাবেন এমনই দুর্দান্ত বিজনেস ও profit secret farming idea. Subscribe করুন, কারণ পরবর্তী ভিডিওতে আসছে বাংলাদেশের সবচেয়ে দামি খরগোশ, লাভ না লোকসান। ধন্যবাদ।